মাননীয় সাংসদ জনাব খলিলুর রহমান সাহেবের সাংসদ তহবিলের অর্থানুকূল্যে নির্মিত কৃষ্ণপুর গ্রামীণ হাসপাতালের 10 শয্যা বিশিষ্ট এইচডি ইউনিট শুভ উদ্বোধন ও সাংসদ খলিলুর রহমান মহাশয়ের ব্যক্তিগত তহবিল থেকে চারটি এসি এর উদ্বোধন অনুষ্ঠান। উদ্বোধক মাননীয় খলিলুর রহমান মহাশয়, সাংসদ, জঙ্গিপুর লোকসভা। উপস্থিত ছিলেন লালগোলা বিধানসভার বিধায়ক মোহাম্মদ আলী মহাশয় ও ভগবানগোলা এসডিপিও বিমান হালদার মহাশয়, ওসি লালগোলা, এসসিএমওএইচ অ্যান্ড বিএমওএইচ সহ অন্যান্য বিশিষ্টগণ। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
যেটা আছে যে মেন যে
একটু অনটা করতে হবে।
এটা হচ্ছে আমাদের পাওয়ার ব্যাটার ফার্স্ট। SpO2 আর BP আর ইয়েস।
অক্সিজেন স্যাচুরেশন, আর ওখানে প্রেশার দেখা যাবে, যে একটা ইয়ের কার্ডিয়াক একটা রিদমের যেটা, সেটা রেকর্ডিং আসবে, আর তার সাথে বিপিটা কন্টিনিউয়াসলি মনিটর হবে।
এই দড়ি টানা অত সোজা
পরে ভেঙে আর ইয়ে করা হয়।
ইতিবাচক একটা ভাইব তৈরি করে, সেই পরিবেশ তৈরি হয়েছিল। এখন এই যে গুণগত পরিবর্তন, এই গুণগত পরিবর্তনটাকে তো মাপা যায় না, এটাকে অনুভব করতে হয়। তাই অনুভূতির মধ্যে দিয়ে দেখতে হবে যে গত 3 বছরে এই হাসপাতালে কি বিপুল পরিবর্তন হয়েছে এবং কি ইতিবাচক পরিবর্তন হয়েছে। মজার ব্যাপার হচ্ছে, আপনি একটা রং কত সাদা এটা বুঝতে গেলে তার পাশে যদি কালো রাখেন, তাহলে কালোটাকে এখন বেশি বেশি অসুন্দর লাগছে, কিন্তু আসলে যে অংশটা পরিবর্তন করে উন্নত করা হয়েছে সেই জায়গার উন্নতিটা বেশি করে প্রকট হওয়ার জন্যেই অবশিষ্ট কাজ এখন আমাদেরকে বলছে যে খুব দ্রুত সেগুলোকেও শেষ করতে হবে। যাই হোক।
আচ্ছা, সবাই হাত দিয়ে আমরা ইয়ে করি। সবাই হাত দিন, তারপর স্যার কাটবেন। আরে বলো, কাটবো না।
মোহাম্মদী মসজিদ হবে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মোহাম্মদী মসজিদ হবে, এই দুটো যদি কোনো নামে একটু ভুল ভুল থাকে, আপনাকে আমি সরকারকে আবেদন করব যে খাসের জমিটা হোক, অকাবের জমিটা হোক, আর যে টাকা লাগবে 50 লাখ আমি দিব। এখন করব না, আমরা করব আইন মেনে জমি কনভার্সন করাবো, আমরা পঞ্চায়েতের পারমিশন নিব, আমরা পঞ্চায়েত সমিতির নিব, আমরা যদি পুরসভায় পুরসভার পারমিশন নিব, দিয়েই করব মোহাম্মদী মসজিদ এবং শ্রীকৃষ্ণের মন্দির। সেখানে গীতা থাকবে আর মসজিদে থাকবে কোরআন। এই গীতার কোরআন পড়ে কোনো জায়গায় যদি আপনারা ভুল দেখাতে পারেন, আপনারা যা বলবেন আমি মেনে নেব। যে মানুষকে কেউ ঘৃণা করে, হিন্দু মুসলমান খ্রিস্টান করে লেখা যদি থাকে, যা সাজা দিবেন এখানে আমি শাস্তি দিতে চাই। কোরআন আর গীতা 85% মিল আছে, আপনারা পড়ে নেবেন ভালোভাবে। যদি মনে করেন মানুষকে বুঝাবেন গীতার বাণী, তাহলে বাংলায় করে শোনান, তার মানে বুঝান, একটাও বিভেদ থাকবে না। যদি আপনি মনে করেন কোরআন, একটা জায়গাতে ভুল পাবেন না, সবই মানুষের জন্য করা আছে, কিন্তু বিভেদকারীকে আল্লাহ পছন্দ করে না। তাই আমি কোনো কথা বলবো না। অনেকেই মসজিদে নামাজ পড়তে চাই, অনেকেই চাই।
স্যার, উদ্বোধন করা হলো আপনাদের তরফ থেকে।
লালগোলা কৃষ্ণপুর যে রুরাল হসপিটাল রয়েছে আর কি, সেই হসপিটালে অনেক সময় দেখা যায় যে কিছু সিরিয়াস পেশেন্ট এসে থাকে, তাদের জন্য মিনিমাম একটা এইচডিইউ সার্ভিসের রুম দরকার, তার বেড দরকার, তার অন্যান্য ইনস্ট্রুমেন্ট দরকার। আর তারই একটা আজকে শুভ উদ্বোধন হলো আর কি। এখানে বিভিন্ন সময় দেখা যায় যে অনেক পেশেন্টকে এরকম রেফার করতেই হয় জেলা হাসপাতালে, কিন্তু এসব পেশেন্টের ক্ষেত্রে তখন এই এইচডিইউর মাধ্যমে।